প্রথম পাতে যদি কলমি শাকের এরকম একটা রেসিপি থাকে তাহলে খাবারের ইচ্ছে দ্বিগুণ বেড়ে যাবে। নমস্কার বন্ধুরা, Rosonalipi র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কলমি শাক তো আমরা অনেকভাবেই বানিয়ে থাকি, তবে একবার কলমি শাক বানিয়ে এইভাবে খেয়ে দেখুন। একদম নতুন ধরনের একটি রেসিপি আর খেতেও টেস্টি হয়। প্রথম পাতে যদি এই রেসিপিটা থাকে তাহলে অর্ধেক ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এর জন্য প্রথমেই আমি শাকগুলোকে আলাদা করে কুচিয়ে নিয়েছি। আমি কিন্তু ডাঁটাগুলো ব্যবহার করিনি। অন্যদিকে কিছুটা মসুর ডাল 1 থেকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি 1 স্পুন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ভিজিয়ে রাখা মসুর ডালটা দিয়ে দিচ্ছি। মসুর ডালটা দিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য একটু ভেজে নেব। 1 থেকে 2 মিনিট ভেজে নেওয়ার পর কুচিয়ে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে ডালটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য ভেজে নেব। 1 থেকে 2 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আরও একবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট পর ফিরে এলাম। শাক থেকে জল বেরোতে শুরু করেছে, তবে শাকের জলেই ডালটা সেদ্ধ হবে না, তাই জলটা একটু পরে অ্যাড করছি। আরও 1 থেকে 2 মিনিটের জন্য ঢেকে দেব। 1 থেকে 2 মিনিট পর শাকের জলটা একদম শুকিয়ে গেলে খুব সামান্য জল অ্যাড করছি। তবে খেয়াল রাখতে হবে যাতে ডালটা পুরোপুরি সেদ্ধ না হয়ে যায়, সেই বুঝে জল দিতে হবে। একটু সেদ্ধ হবে, একটু মুখে লাগবে, এরকম সেদ্ধ হবে। জল দিয়ে সব কিছু একবার নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। 7 থেকে 8 মিনিট পর ফিরে এলাম। ডালটা একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। এখনও একটু একটু জল আছে, এই অবস্থায় নামিয়ে দিতে হবে। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা ফাটানো শুকনো লঙ্কা, 1/4 টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে রাখা পেঁয়াজ, 3 থেকে 4 কোয়া থেতো করে রাখা রসুন। এটাকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হচ্ছে আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
1 থেকে 2 মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নেব। তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে সব কিছু একবার ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু নুন অ্যাড করছি, নুনটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ শাক সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম। কয়েক দানা চিনি দিচ্ছি। নুন আর চিনি দিয়ে আরও একবার ভালো করে মিক্স করে নিচ্ছি। সবশেষে যেই স্পেশাল জিনিসটা দিচ্ছি সেটা হলো আমতেল। 1 স্পুন আমতেল অ্যাড করছি। সবশেষে এই আমতেলটা অ্যাড করলে টেস্টটা একদম আলাদা হয়ে যায়, যেটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আমতেল দিয়ে সব কিছু একবার নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। তাহলে দেখা হচ্ছে আবার কোনো মজাদার রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।